الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। নিজের বংশের মধ্যে শুরু করলেন, আত্মীয় স্বজনের মধ্যে শুরু করলেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম দিন দিন যত বেশি দাওয়াতের পরিধি বাড়ানোর জন্য হুকুম দিচ্ছেন, আল্লাহর নবী দিন দিনে তত পরিধি বাড়িয়ে দিলেন। এবার সাফা পর্বতের উপর আল্লাহর নবী দিনের বাণী শোনাতে লাগলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবে নিশ্চিত হলেন যে আল্লাহর দিন প্রচারের অন্তর্বর্তীকালীন সময়ে আবু তালিব তাকে সাহায্য করবেন, তখন এক দিবস তিনি সাফা পর্বতের শিখরে আরোহণ করে জনসাধারণকে আহ্বান করলেন, ইয়া সাবাহা, হায় প্রাতকাল সকালবেলা বলে তা শ্রবণ করে কুরাইশ গোত্রের লোকেরা সেখানে যখন সমবেত হলো, তখন তিনি সকলকে লক্ষ্য করে আল্লাহর একাত্মবাদ, স্বীয় নবুয়াত এবং পরকালীন জীবনের উপর বিশ্বাস স্থাপনের জন্য অত্যন্ত মর্মস্পর্শী মর্মস্পর্শী ভাষায় সকলকে আহ্বান জানালেন। এ ঘটনার এক অংশ সহিহুল বুখারীতে ইবনে আব্বাস কর্তৃক এভাবে বর্ণিত হয়েছে, যখন ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন আয়াত অবতীর্ণ হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বত শিখরে আরোহণ করে কুরাইশ গোত্রের সকলকে লক্ষ্য করে বিশেষ কিছু শব্দ উচ্চারণ করে চিৎকার করতে থাকেন।
ওহে বনু ফিহর, ওহে বনু আদি, ওহে বনু অমুক, ওহে বনু অমুক, ওহে বনু আব্দে মানাফ, ওহে বনু আব্দুল মুত্তালিব। এ আহ্বান শ্রবণ করে সকলেই সেখানে সমবেত হয়ে গেলেন। এমনকি কোনো এক ব্যক্তির পক্ষে তার উপস্থিতি সম্ভব না হলে ব্যাপারটি সম্পর্কে অবগত হওয়ার জন্য তিনি প্রতিনিধি প্রেরণ করলেন। ফল কথা হচ্ছে, কুরাইশ গোত্রের সকলকে সেখানে উপস্থিত হয়েছিলেন, আবু লাহাব উপস্থিত ছিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কুরাইশ বংশীয়গণ, তোমরা বলো, আজ এ পর্বত শিখরে দাঁড়িয়ে যদি আমি তোমাদেরকে বলি যে পর্বতের অন্যদিকে এক প্রবল শত্রু সৈন্যবাহিনীর তোমাদের যথা সর্বস্ব লুণ্ঠনের জন্য অপেক্ষা করেছে, তাহলে তোমরা আমার একথার উপর বিশ্বাস স্থাপন করবে কি? সকলের সমস্যার উত্তর করল, হ্যাঁ, নিশ্চয় বিশ্বাস করব। বিশ্বাস না করার কোনো কারণ নেই, আমরা কখনো আপনাকে মিথ্যার সংস্পর্শে আসতে দেখিনি। তখন গুরু গম্ভীর কণ্ঠে আল্লাহর নবী বলতে লাগলেন, যদি তাহাই হয় তবে শ্রবণ করুন, আমি আপনাদেরকে পাপ ও আল্লাহদ্রোহী ভীষণ পরিণাম তজ্জনিত অবশ্যম্ভাবী কঠোর দণ্ডের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য প্রেরিত হয়েছি। অতএব সাধারণ ও বিশেষভাবে সকলকে সত্যের পথে আহ্বান জানালেন এবং তাদেরকে আল্লাহর কঠিন শাস্তির ভয় প্রদর্শন করে বললেন, হে কুরাইশগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো এবং তোমাদের নিজেদেরকে আল্লাহর নিকট সঁপে দিয়ে তার সন্তুষ্টি অর্জন করো। হে বনু কাব বিন লুহাই, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, কেননা আমি তোমাদের কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখি না। হে বনু কাব বিন মুররা, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। হে বনু কুসাই সম্প্রদায়, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, কেননা আমি তোমাদের কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখি না। হে বনু আব্দে মানাফ সম্প্রদায়, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, কারণ আমি আল্লাহর নিকট তোমাদের উপকার বা অপকার কিছুই করার মালিক নই। আমি আল্লাহর নিকট তোমাদের জন্য কোনো উপকারে আসব না। হে বনু আব্দে শামস, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে বনু হাশিম, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে বনু আব্দুল মুত্তালিব সম্প্রদায়, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারণ তোমাদের উপকার বা অপকার কিছুর মালিক নই আমি। আমি আল্লাহর নিকট তোমাদের জন্য কোনো উপকারে আসব না। আমার নিকট থেকে তোমরা ইচ্ছামতো কোনো সম্পদ চেয়ে পার, কিন্তু আমি আল্লাহর নিকট তোমাদের জন্য কোনো উপকারে আসব না। হে বনু আব্বাস বিন আব্দুল মুত্তালিব, আমি আল্লাহর নিকট তোমাদের জন্য কোনো উপকারে আসব না। হে সাফিয়া বিনত আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু, তাদের ব্যাপারে বলেন, আমি আপনার জন্য আল্লাহর নিকটে কোনো উপকারে আসব না। হে বনি ফাতিমা বিনতে মুহাম্মদ, তুমি নিজেকে দোজখ থেকে বাঁচাও, কারণ আমি আল্লাহর নিকট তোমাদের উপকার অপকার কিছুর মালিক নই। আমি তোমার জন্য আল্লাহর নিকট কিছুই করতে পারবো না। তবে তোমাদের সাথে আমার যে আত্মীয়তা রয়েছে তা আমি দুনিয়াতে অবশ্যই আদ্র রাখবো, অর্থাৎ যথাযথভাবে আত্মীয়তা বজায় রাখবো। যখন এই ভীতি প্রদর্শনমূলক বক্তব্য শেষ হলো, সম্মেলন ভেঙে গেল ও লোকজন যার যার মতো চলে গেল, কেউ কোনো প্রতিবাদ করল না। কিন্তু আবু লাহাব মন্দ উদ্দেশ্য নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলে উঠলেন, তোর সর্বনাশ হোক, এজন্য কি তুই এখানে আমাদেরকে সমবেত করেছিস? এর ফলশ্রুতিতে আয়াতে কারিমা আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আবু লাহাবের হাত ধ্বংস হোক। এভাবে উচ্চকণ্ঠে আহ্বানের উদ্দেশ্য ছিল দ্বীনের দাওয়াত বাণী পৌঁছে দেওয়া। এর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটস্থ লোকদের মাঝে এটা পরিষ্কার করলেন যে তার রিসালাতকে সত্যায়ন করার অর্থই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ জীবনের সূত্রপাত। কারণ আর আরবে যে আত্মীয় সম্বন্ধ যে মজবুত ভিত্তি রয়েছে তা আল্লাহর পক্ষ থেকে আসা সতর্কবাণীর তুলনায় নিতান্তই নগণ্য। অর্থাৎ আত্মীয় স্বজন কোনো কাজে আসবে না আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম বিধিনিষেধ যদি মান্য না করা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি ঈমান আনা না হয়, তাহলে আত্মীয়তার সম্পর্কের মাধ্যমে কারো কোনো উপকার আসবে না। এর প্রতিধ্বনি মক্কার অলিগলিতে পৌঁছেই নেই এমন সময় নাজিল হলো, ফাসদা বিমা তু'মারু ওয়ারিস আনিল মুশরিকিন। কাজী তোমাকে যে বিষয়ের হুকুম দেওয়া হয়েছে তা জোরে সোরে প্রকাশ্য প্রচার করো আর মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নাও। এই আয়াত অবতীর্ণের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিক সমাজে ও অলিগলি ঘুরে ঘুরে প্রকাশ্যভাবে দাওয়াত দেওয়া শুরু করলেন। তাদের নিকট আল্লাহর কিতাব পড়ে শোনাতে থাকলেন। অনন্য রাসূলগণ বা দাওয়াত দিতেন, তাই প্রচার করতে থাকলেন। অর্থাৎ ইয়া কওম উবুদুল্লাহ মা লাকুম মিনাল্লাহি মিন ইলাইহি গায়রুহু। আল্লাহর নবী বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। এবং দৃষ্টির সামনে আল্লাহর ইবাদত করতে লাগলেন। অতঃপর তিনি প্রকাশ্য দিবালোকে কুরাইশ নেতাদের সম্মুখে কাবা প্রাঙ্গণে সালাত আদায় করতেন। তার দ্বীনের দাওয়াত দ্রুত ছড়িয়ে পড়তে লাগলো এবং একের পর এক লোকজন শান্তির ধর্ম ইসলাম দীক্ষিত হতে থাকলেন। ফলশ্রুতিতে যারা ইসলাম গ্রহণ করেছেন এবং যারা ইসলাম গ্রহণ করেননি, উভয় দলের বাড়াবাড়িতে হিংসা, বিদ্বেষ, শত্রুতা, বিরোধিতা ক্রমে ক্রমে বেড়েই চলল এবং কুরাইশগণ সর্বাদিক থেকে মুমিনদের ঘৃণা করতে থাকলেন এবং তাদের সাধ্যমতো ইসলামের সাথে মন্দ আচরণ করতে লাগলো। তৎক্ষণী তৎকালীন সময় আরবের নিয়ম ছিল, ভয়ঙ্কর কোনো বিপদের আশঙ্কা দেখা দিলে কিংবা কেউ দেশবাসীর নিকট কোনো গুরুত্বপূর্ণ বিষয় বিচার কিংবা প্রতিকার প্রার্থী হলে পর্বত শীর্ষে আরোহণ করে ইয়া সাব্বাহা, হায় প্রাতকাল বলে চিৎকার করতে থাকত। এতে লোকজন সেখানে সেখানে সমবেত হতো। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রকাশ্য দ্বীনের প্রচারের হুকুম আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপর উঠে সে প্রচারের প্রারম্ভিক সূচনা শুরু করে দিলেন। এবার আমরা জানব হজ যাত্রীগণকে বাধা দেওয়ার বৈঠক। যে সময়ের কথা ইতিপূর্বে বলা হলো, সে সময় কুরাইশগণের সামনে আরো একটি সমস্যা দেখা দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্য অভিযানের কয়েক মাস অতিবাহিত হতে না হতে হজের মৌসুম এসে উপস্থিত হলো। যেহেতু এ মৌসুমে আরব ভূমির দূর দূরান্ত থেকে বিভিন্ন গোত্রের প্রতিনিধি দলে আগমন আরম্ভ হয়ে যাবে এবং সেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট প্রচার অভিযান শুরু করবেন, তাদেরকে সকলকে দ্বীনের ইসলামের দাওয়াত দেওয়া শুরু করবেন। সেহেতু তার সম্পর্কে সমাগত লোকদের নিকট এমন এক কথা বলার প্রয়োজন বোধ করলেন, যার ফলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ক্রিয়াকে সৃষ্টি করবে না। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন কিছু কথা বলা যাতে মানুষগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আকৃষ্ট না হয়। এ প্রেক্ষিতে এ ব্যাপারে আলাপ আলোচনা ও সালা পরামর্শের জন্য তারা ওয়ালিদ বিন মুগিরার গৃহে সমবেত হলেন। ওয়ালিদ বিন বললেন, এ ব্যাপারে তোমাদের মতামত ঠিক, কারো যাতে এ নিয়ে তোমাদের পরস্পরের মধ্যে মতবিরোধ কিংবা মতপার্থক্যের সৃষ্টি না হয় এবং তোমাদের একজন কথাকে অন্যজন যেন মিথ্যা প্রতিপন্ন না করে। অন্যরা বলল, আপনি একটা মুখ্য মন্তব্য ঠিক করে দিন, তাহলেই তো তা আমাদের সকলের জন্য গ্রহণযোগ্য হবে। তিনি বললেন, তা না হবে না, বরং তোমরা বলবে এবং আমি তা শুনব। ওয়ালিদের কথার পর কয়েকজন সমস্যায় উঠলেন, বলে উঠলেন, আমরা মন্তব্য করব যে তিনি কাহিন, অর্থাৎ তিনি কল্পকাহিনী বলেন। ওয়ালিদ বললেন, না, আল্লাহর শপথ তিনি গণক নয়। এ কথা বলা যাবে না যে তিনি একজন গণক, এ কথা বলা যাবে না। আমরা অনেক কাহিন দেখেছি, ইনি তো কাহিনদের মধ্যে মতো গুণগুণ করে গান গান করে না, ছন্দাকারে কবিতা আবৃত্তি করে না, কিংবা কবিতা রচনাও করে না। অন্যরা বললেন, তাহলে আমরা তাকে একজন পাগল বলবো। অর্থাৎ যারা হজে আসবে তাদেরকে যখন আল্লাহর নবী দ্বীনের দাওয়াত প্রচার করতে যাবে তখন আমরা তাদেরকে বোঝাবো যে এই লোকটা পাগল, তোমরা তার কথা শোনো না। ওয়ালিদ বললেন, না, তিনি তো পাগল নন, আমরা পাগল দেখেছি এবং তার সম্পর্কে অনেক রকম সকম সম্পর্ক জানি। এ লোকদের মধ্যে পাগলাদের মতো দম বন্ধ করে থাকা, অস্বাভাবিক কোনো কাজকর্ম করা, অসংলগ্ন কথাবার্তা বলা কিংবা অনুরূপ কোনো কিছুই তো দেখি না। তোমরা যদি তাদেরকে পাগল বলে সাব্যস্ত করো তাহলে তারা বিশ্বাস করবে না, সুতরাং পাগল কথাও বলা যাবে না। আবার অন্য কিছু লোক তাহলে বললেন, তাহলে আমরা বলবো যে তিনি একজন কবি। অর্থাৎ আল্লাহর নবী সম্পর্কে হাজীদের কাছে এমন বিরূপ মন্তব্য করব যাতে তারা আল্লাহর নবীকে বিশ্বাস না করে, আল্লাহর নবীর কালেমার দাওয়াতে কর্ণপাত না করেন। ওয়ালিদ বললেন, তার মধ্যে কবির কোনো বৈশিষ্ট্য নেই যে তাকে কবি বলা হবে।
হজ করণীয়, মকজুব, মসবুত ইত্যাদি সর্বপ্রকার কাব্যরীতি সম্পর্কে আমার অবগত আছি। যাই হোক, তার কথাবার্তাকে কিছুতেই কাব্য বলা যেতে পারে না। অন্যরা বললেন, তাহলে আমরা তাকে জাদুঘর বলবো। ওয়ালিদ ইবনে মুগীরা এ ব্যক্তিকে জাদুঘর বলা যেতে পারে না। তিনি বলতে রাজি নয়, আমরা জাদুঘর এবং জাদু সংক্রান্ত নানা ফন্দি ফিকিরে দেখেছি, তারা সত্যি মিথ্যা কথা বলে, বলে কত অঙ্গ ভঙ্গি করে, কত যে ঝাড়ফুঁক করে এবং গিরা দেয়, তার ইয়াত্তা থাকে না। কিন্তু এ ব্যক্তি তো জাদুঘরের মতো সত্য মিথ্যা কথা বলা, ঝাড়ফুঁক কিংবা গিরা দেওয়া কোনো কিছুই করে না। অন্যরা বললেন, তাহলে আমরা তাকে কি বলবো? ওয়ালিদ বললেন, আল্লাহর শপথ, তার কথাবার্তা বড়ই মিষ্টি মধুর, তার ভিতর শিকড় বড়ই শক্ত এবং শাখা প্রশাখা বড়ই মনোমুগ্ধকর। তোমরা তার সম্পর্কে যাই বলো না কেন, যারা তার সংস্পর্শে কিছুক্ষণ থাকবে তারা তোমাদের কথাবার্তাকে অবশ্যই মিথ্যা মনে করবে। তারপরে কিছুক্ষণ ভেবে নিয়ে পুনরায় তিনি বললেন, তার সম্পর্কে যদি কিছু বলতে হয় তাহলে খুব জোর জাদুঘর বলতে পারো। তার একটা কিছুটা উপযোগী বলে মনে হতে পারে। তিনি এমন সব কথা উত্থাপন করেছেন যা জাদু বলে মনে হয়। তিনি পিতা পুত্রের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, গোত্রে গোত্রে, আত্মীয় স্বজনের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছেন। শেষ পর্যন্ত তারা তাকে জাদুঘর বলার সিদ্ধান্তে একমত হয়। সেখান থেকে প্রস্থান করলেন। কোন কোন বর্ণনায় একথা বলা হয়েছে যে ওয়ালিদ বিন মুগীরা তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিলেন। তখন তারা বললেন, আপনি তাহলে আপনার গ্রহণযোগ্য অভিমত ব্যক্ত করুন। প্রত্যুত্তরে ওয়ালিদ বললেন, আমাকে তবে কিছু চিন্তা ভাবনা করার সুযোগ দাও। এরপরে তিনি বহুক্ষণ ধরেন চিন্তা ভাবনা করতে থাকেন এবং উল্লিখিত অভিমত অর্থাৎ তাকে জাদুঘর বলে মন্তব্য করার ব্যাপারে সর্বশেষ মনস্তব করেন। এ ব্যাপারে ওয়ালিদ সম্পর্কে সূরা মুদাসসিরের ষোলোটি আয়াত অবতীর্ণ হয়েছে। ছেড়ে দাও আমাকে তার সঙ্গে বোঝাপড়া করার জন্য, যাকে আমি এককভাবে সৃষ্টি করেছি, আর তাকে ওয়ালিদ বিন মুগীরাকে দিয়েছি অঢেল সম্পদ ও ধন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর অনেক ছেলে যারা সব সময় তার কাছেই থাকে এবং তার জীবনকে করেছে সচ্ছল ও সুগম, এরপরও সে লোভ করে যে আমি তাকে আরো দেই, কখনো না। সে ছিল আমার নির্দেশের বিরুদ্ধচারী, শীঘ্রই আমি তাকে উঠাবো শাস্তির পাহাড়ে।
অর্থাৎ তাকে দিব বিপদের উপরে বিপদ। সে চিন্তা ভাবনা করলো এবং সিদ্ধান্ত নিল, ধ্বংস হোক সে কিভাবে। সে কোরআনের অলৌকিকতা স্বীকার করার পরও কেবল অহমিকার বশীভূত হয়ে নবুয়তকে অস্বীকার করার সিদ্ধান্ত নিল। আবারও ধ্বংস হোক সে সিদ্ধান্ত নিল কিভাবে। তারপর সে তাকালো, তারপর ভুরু কুচকালো আর মুখ বাঁকালো, তারপর সে পিছনে ফিরলো আর অহংকার করলো। তারপর বলল, এ তো জাদু ছাড়া আর কিছুই নয়, এ তো পূর্ব থেকে চলে আসছে, এটা তো মানুষের কথা মাত্র, শীঘ্রই আমি তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। আল্লাহ রব্বুল আলামিন উক্ত আয়াতগুলো খালিদ বিন মুগীরার ব্যাপারে নাজিল করেছেন। আর আল্লাহ রব্বুল আলামিন এই কথা বুঝিয়ে দিয়েছেন, অর্থাৎ ওয়ালিদ বিন মুগীরা যে বাচন ভঙ্গি এতক্ষণ সকলের মধ্যে বসে করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সূরা মুদাসসিরের এগারো থেকে ছাব্বিশ নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, যার মধ্যে কয়েকটি আয়াতে তার চিন্তার ধরন সম্পর্কিত চিত্র তুলে ধরা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে চিন্তা ভাবনা করলো এবং সিদ্ধান্ত নিল ধ্বংস হোক সে কিভাবে। সে কোরআনের অলৌকিকতা স্বীকার করার পরেও কেবল অহমিকার বশীভূত হয়ে নবুয়তকে অস্বীকার করলো, সিদ্ধান্ত নিল আবারও ধ্বংস হোক সে। সে সিদ্ধান্ত নিল কিভাবে। তারপরে সে তাকালো, তারপরে ভুরু কুচকালো আর মুখ বাঁকালো, তারপরে সে পিছনে ফিরলো আর অহংকার করলো। তারপরে বলল, এত জাদু ছাড়া আর কিছুই নয়, এত পূর্ব থেকেই চলে আসছেন, এটা তো মানুষের কথা মাত্র। আল্লাহ রব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগীরার কথাগুলো আল্লাহ রব্বুল আলামিন উল্লিখিত আয়াতের মধ্যে তুলে ধরেছেন। যাই হোক, তারা যে সিদ্ধান্ত করলেন তা বাস্তবায়নের উদ্দেশ্যে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে থাকলেন। কিছু সংখ্যক কাফের মক্কায় আগমনকারী হজযাত্রীগণের পথের পাশে কিংবা পথের মোড়ে মোড়ে জটলা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচার এবং তাবলীগের ব্যাপারে যা ইচ্ছে তাই বলে হজযাত্রীগণকে বিভ্রান্ত করতে শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদেরকে সতর্ক করে দিয়ে তার সম্পর্কে বহু কিছু বলতে থাকলেন। এসব ব্যাপারে আবু লাহাব অগ্রণী ভূমিকা পালন করেন। হজের মৌসুমে হজ যাত্রীগণের শিবির এবং কাজ মান্নিজা ও জুলমাজ বাজারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর একত্ব এবং দ্বীনের তাবলীগ করতেন, তখন আবু লাহাব তার পিছনে পিছনে গিয়ে বলতেন, এর কথায় তোমরা কান দিও না, সে মিথ্যুক বেদিন হয়ে গিয়েছেন। এভাবে দৌড়ঝাঁপের ফলে হলো যে হজ পালনের পর হাজীগণ যখন নিজ গৃহে প্রত্যাবর্তন করলেন, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভালোভাবে অবগত হয়ে গৃহ প্রত্যাবর্তন করলেন। তাছাড়া তারা একথা অবগত হয়ে গেলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত দাবি করেছেন। এভাবে হজ যাত্রীগণের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত ও ইসলামের প্রাথমিক কথাবার্তা সমগ্র আরব জাহানে বিস্তার লাভ করল। অর্থাৎ আরবের কাফির মুশরিক বেদুইনরা চাইছিল আল্লাহর নবী কালেমা যাতে হাজীদের কাছে না পৌঁছে, কিন্তু ঘটনাটা এমন দাঁড়ালো যে তারাই এমন ভাবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এমন ভাবে বর্ণনা করলেন যাতে হাজীদের মনের ভিতর এমন আশা আকাঙ্ক্ষা জাগলো, আসলে একটু জেনে নেই লোকটি সম্পর্কে। আর তারা আল্লাহর নবী সম্পর্কে জানতে থাকলেন, জানতে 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 এমন হলো যে তারা সকলেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা এবং তার ব্যাপারে এমনটা মনে মুগ্ধ হয়ে গেল যে তারা সকলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে উদ্যত হয়ে গেলেন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিতে লাগলেন, দিনে দিনে তা প্রসার লাভ করতে থাকলো, আর দিনে দিনে মুসলমানদের সংখ্যাও বেড়ে চলল। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীর মাধ্যমে কিভাবে তার দিনের দাওয়াত দিবেন, দিনের দাওয়াত প্রচার করবেন, তা আল্লাহ রব্বুল আলামিন আগে ভাগে ভালো জানতেন। আর সে কৌশলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিন দিন দিনের প্রচার বাড়াতে থাকলেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين।
বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। নিজের বংশের মধ্যে শুরু করলেন, আত্মীয় স্বজনের মধ্যে শুরু করলেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম দিন দিন যত বেশি দাওয়াতের পরিধি বাড়ানোর জন্য হুকুম দিচ্ছেন, আল্লাহর নবী দিন দিনে তত পরিধি বাড়িয়ে দিলেন। এবার সাফা পর্বতের উপর আল্লাহর নবী দিনের বাণী শোনাতে লাগলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবে